সিরাজগঞ্জে শিশু অপহরণের দায়ে আলপনা খাতুন নামে এক নারীকে ১৪ বছরের সশ্রম কারাদণ্ড এবং ৫০,০০০ টাকার অর্থদণ্ড অনাদায়ে ২ মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। সোমবার দুপুরে সিরাজগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ২ এর বিচারক সালমা খাতুন এই রায় প্রদান করেন। সাজাপ্রাপ্ত আলপনা খাতুন কামারখন্দ থানার চরদোগাছি গ্রামের মোহাম্মদ সাদ্দাম হোসেনের স্ত্রী। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ২ এর পাবলিক প্রসিকিউটর মাসুদুর রহমান মাসুদ বলেন, আলপনা খাতুন হাটিকুমরুল সাখাওয়াত মেমোরিয়াল হাসপাতাল থেকে একটি শিশু অপহরণ করেন। এই অপরাধে তাকে ১৪ বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করেন বিচারক সালমা খাতুন। এ মামলায় বাকি আসামিদের অপরাধ প্রমাণিত না হওয়ায় খালাস প্রদান করা হয়েছে। Arefin Farha, CN Bangla news desk.